তাকে ছোট করে ভুল স্বীকার করিয়ে আমাদের ফিরিয়ে নিয়ে যাক। কিন্তু এবার কেউই এলো না। কিছুদিন পরে সে আমাকে ডিভোর্স লেটার পাঠালো। ডিভোর্স লেটার দেখে আমার পরিবার রেগে আগুন। কত বড় সাহস, আমাদের মেয়ে এত কষ্ট করে আর সে ডিভোর্স পাঠায়। আমি প্রতিশোধের আগুনে পুড়তে লাগলাম। কোর্টে গিয়ে তার উপর চাপ বাড়ানোর চেষ্টা করলাম, প্রচুর খরচ দাবি চেয়েছিলাম সে অসহায় হয়ে আমার কাছে ফিরতে বাধ্য হোক। কিন্তু সে বিন্দুমাত্র প্রতিরোধ করলো না। যা চেয়েছি সব দিয়ে দিল। ছেলের দায়িত্ব, ভরণ পোষণ, সম্পত্তি সব বিনিময়ে সে পেল শুধুই ডিভোর্স। আজ 3.5 বছর পেরিয়ে গেছে, সে নতুন জীবন শুরু করেছে, সুখে আছে। আর আমি, আমার ভাই বোন, বন্ধুরা সবাই নিজেদের সংসার নিয়ে ব্যস্ত। শুধু আমিই রয়ে গেছি একা। এক ভুলের প্রায়শ্চিত্ত করতে করতে আজ বুঝি মানুষ শুধু শারীরিক নির্যাতনে কষ্ট পায় না, কথার আঘাতও কখনো কখনো ছুরির চেয়েও বেশি কষ্ট দেয়। আমি হয়তো একবারও মাপ চাইতে পারিনি, কিন্তু আমার অহংকার, আমার জেদ আমাদের সংসারটা শেষ করে দিল। আমি যদি একটু নরম হতাম, যদি একবার বলতাম চলো নতুন করে শুরু করি, তাহলে হয়তো আজ আমার জীবনটা এমন হতো না।